আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই আহলান সাহলান মাহে রমাদান, রমাদানুল মুবারকের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আবারও পেয়ে গেলাম সেই প্রতীক্ষিত মাস মাহে রমাদান। রমাদান শুধু রোজা রাখারই মাস নয়, রমাদান হলো আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। এই মাসেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা নাজিল করেন মহাগ্রন্থ আল কোরআন আল করিম। আল্লাহ তাআলা বলেছেন, রমাদান হলো সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, যা সমগ্র মানব জাতির জন্য হেদায়েত এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী। প্রতিটি মুমিনের জন্যই এই মাস হলো গুনাহ থেকে মুক্তির সুবর্ণ সুযোগ। এই মাসেই আমরা যদি আল্লাহর কাছে আন্তরিক তওবা করি, বেশি বেশি ইবাদত করি, তাহলে ইনশাআল্লাহ আমরা পাব আল্লাহর অফুরন্ত রহমত ও মাগফিরাত। এই মাসেই একজন মুমিনের জন্য বা মুসলিমের জন্য অনেক করণীয় বিষয় রয়েছে। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ করণীয় বিষয় আমি উল্লেখ করছি, যেমন কোরআন আল করিম তেলাওয়াত করা, বেশি বেশি দোয়া করা, ইস্তেগফার করা, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো এবং সকলের সাথে ভালো ব্যবহার করা। প্রিয় বন্ধুরা, চলুন এই রমাদানে আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি, মন্দ কাজ থেকে দূরে থাকি, ভালো কাজে নিজেকে জড়িয়ে রাখি, আল্লাহর পথে ফিরে আসি। এটাই হোক আমাদের রমাদানের অঙ্গীকার।